আসসালামু আলাইকুম। সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে চলে আসলাম মাছের মাথার কালিয়ার রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my YouTube channel grihosukhon and follow my Facebook page Afroza's world. তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। তো তার আগে আমার বাচ্চাটা কি মজা করে মাছের মাথা খাচ্ছে সেটাও একটু দেখে নেন।
ওই মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবা তো একা একা মাছের মাথা খাই। ওই আমার বাবা।
এখানে আমি একটা 7 কেজি ওজনের মহাশোল মাছের মাথা নিয়েছি আর নিয়েছি একটা লেজ। সামান্য একটু লবণ হলুদ দিয়ে মাছের মাথা আর লেজটাকে আমি মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল, আর তাতে দিয়ে দিলাম অল্প একটু লবণ যেন মাছটা লেগে না যায়। তো মাছের মাথাটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে মাছের লেজটাকে ভেজে নেব। এটা হচ্ছে ওই যে চাইনিজ সে ভাইরাল কড়াইটা, এটা একটুতেই হচ্ছে একটু কালচে কালার চলে আসে, কিন্তু তারপরে ঘষা দিলেই কিন্তু এই পোড়া দাগগুলো সব উঠে যায়। তো সমস্যা নেই, আমি হচ্ছে মাছের মাথাগুলাকে ভেজে নিচ্ছি। এই কড়াইটাতে আমি ভেবেছিলাম যে মাছটা হয়তো লেগে যেতে পারে, বাট না, একদমই লাগেনি। তো মাছের মাথাটাকে আমি এপাশ ওপাশ খুব ভালো মতো ভেজে নিয়েছি। তো মূল রান্নাটা এখন শুরু করছি। এখানে আবারও 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব বাটা মশলাগুলা। এখন এখানে পেঁয়াজ বাটা দিয়েছি 4 টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি 2 চা চামচ, আর আদা বাটা দিয়েছি হাফ চা চামচ। আমি আবারও বলছি, পেঁয়াজ বাটা 4 টেবিল চামচ আর রসুন বাটা 2 চা চামচ, 4 চা চামচ মানে 1 টেবিল চামচ। তো সব বাটা মশলা দেওয়ার পরে এগুলাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা না আসে। তো দেখতে পাচ্ছেন আদা রসুন পেঁয়াজ আমি খুব ভালো মতো কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, যতটুকু লবণ আপনারা খান ঠিক ততটুকুই দিবেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলা। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব 1 চা চামচ। তো সব কিছু দেওয়ার পরে একটু পানি দিয়ে আবারও ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আপনারা আপনাদের স্বাদ অনুসারে মরিচের গুঁড়া দিয়ে দিবেন। অল্প একটু পানি দিলাম। এখন এই মশলাটাকে আবারও ভালো মতো একটু কষিয়ে নিব, আর তারপরে এটার মধ্যে আমি কিছু টমেটো কুচিও দিব। এখন মশলাটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলাগুলা সুন্দর মতো মিশে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো ফালি করে কাটা, এটা হচ্ছে ফ্রোজেন টমেটো। আমি টমেটো সিজনে কিছু টমেটো এরকম ফালি ফালি করে কেটে ফ্রোজেন করে রাখি। এখন একটু পানি দিলাম, ঝোলের জন্য যতটুকু পানি লাগে আর কি। মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে পানি দিয়েছি। তারপরে মাথা আর লেজটা দিয়ে দিলাম। মাথাটা অনেক বড়, যার কারণে উল্টাতে সমস্যা হচ্ছিল, আমি 2টা চামচ ব্যবহার করেছি উল্টানোর জন্য।
তো এই মাছের মাথাটা আমার ছোট মেয়েটা খাবে, কারণ আমার ছোট বাচ্চাটা মাছের মাথা খেতে খুব পছন্দ করে। দেখেন কি সুন্দর মতো কালার চলে এসেছে। ঠিক 10 মিনিট পরে রান্নাটা হয়ে যায়। রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, বাট খেতে কিন্তু অসাধারণ। মাছের মাথার এই কালিয়াটা আমার ছোট মেয়ে খেতে খুব পছন্দ করে, আর মাছের লেজ খেতে পছন্দ করে আমার বড় মেয়ে। তো দুই মেয়ের পছন্দের খাবার রান্না করে ফেললাম। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক অনেক বেড়ে যায়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমি অনেক অনেক পছন্দ করি। তো এই যে আমি প্লেটে তুলে নিলাম, আমার বাচ্চাটা খাবে এই মাছের মাথাটা। আমার খুব ভালো লাগে বাচ্চাদেরকে মজার মজার খাবার রান্না করে দিতে। আমার মনে হয় পৃথিবীর সব মাই বাচ্চাদেরকে সুন্দর সুন্দর মজার মজার খাবার খাওয়াতে পছন্দ করেন। আর আমি সবসময় চেষ্টা করি বাসায় তৈরি সুন্দর সুন্দর মজার মজার হেলদি হেলদি খাবার বাচ্চাদেরকে খাওয়াতে। মাছের মাথাটা অনেক বড় ছিল, মানে অনেক বিগ সাইজ। তো আমার বাচ্চাটা যখন খাচ্ছিল তখন আমার খুব ভালো লাগছিল। একটু পরেই দেখতে পারবেন আমার বাচ্চাটা কত মজা করে খাচ্ছে। ভিডিওর শেষে আমি দিয়ে দিয়েছি যে ও কত মজা করে মাছের মাথাটা খাচ্ছে। আমার মনে হচ্ছিল এটা মেমোরি হিসাবে থাক। তো যাই হোক, ভিডিওটা আমি এখন মানে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি, বাট আমার বাচ্চার খাওয়াটা আপনারা কিন্তু দেখে যাবেন যে সে কতটা মজা করে খেয়েছে। তো আমি বিদায় নিচ্ছি এখন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
বাবাটা খাচ্ছে, আমার বাবাটা মাছে মাথা খাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবাটা একা একা মাছে মাথা খাই। ওই আমার বাবাটা, আমার বাবাটা আজকে তাকু বেলু করেছে, কত সুন্দর লাগছে আমার বাবাটাকে। ওই আমার বাবা, ওই আমার বাবা, ওই আমার বাবা, এই যে মাছের মাথা থেকে মাছ নিচ্ছে। আর আমার বাবা।